হবে একটা বাড়ি আমার, থাকবে সবাই সুখে, আইলাম আমি এই প্রবাসে স্বপ্ন নিয়া বুকে,
কভার টভার সব ডিলিট দেন, কভার কভার ফটো ফটো সব ডিলিট দেন।
আহা,
হাজার কষ্ট বুকে এখন পাই না সান্ত্বনা, প্রবাস নামের জেলখানাতে কেউ তো কারো না। মা বাপের ছাইরায় আমি প্রবাসে আইছি, সবাই ভাবে এই প্রবাসে সুখেই তো রইছি।
বাহ
বলে বাবা তুমি
আবার কত?
বাবারে,
যখন আমার টাকা ছিল টাকা ছেলে তুমি এখন আমি নিশ্চলে পলাইছি তুমি।
যখন আমার টাকা ছিল তখন ছিলে তুমি, তারপর
আর কিছু না।
এখন আমি নিঃস্ব বলে পর হয়েছ তুমি।
বাহ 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 বাহ।
তারপর
বাপকে বেটা হে নাকি? হ্যাঁ,
না, ও গানটা না ওরে শিখাবো না, ওরে ইনশাল্লাহ চেষ্টা আছি হ্যাঁ মাদ্রাসায় ভর্তি করামু। তো যদিও আমাদের
আচ্ছা আপনি ভাই ওই যে আরেকটা কথা, গানগুলা যে আপনি গান ওইগুলা লেগে এক্সট্রা মাথা মারতে হয় না, না গান অনেকের কাছ থেকে আনা হয় আইডিয়া গুলা গানের?
আমার নিজের গান বেশিরভাগ গান আমি নিজেই লিখি, প্লাস হচ্ছে কিছু গান আবার আমার লিরিকিস্ট আছে লিখা দেয়, আর আমি হচ্ছে খালি গাই, ঠিক আছে, আমি গাই।
আচ্ছা,
আর অনেক গান হচ্ছে আমার মিউজিশিয়ান সুর করে দেয়।
ডিলিট করে দেন। জি ভাই, হ্যাঁ ডিলিট দেন ভাই, কেন ভালো হবে।
যেমন আমাদের একটা গান ছিল প্রবাসীদের নিয়ে, গানটা এমন ছিল, হবে একটা বাড়ি আমার থাকবে সবাই সুখে, আইলাম আমি এই প্রবাসে স্বপ্ন নিয়া বুকে,
কভার টভার সব ডিলিট দেন, কভার কভার ফটো ফটো সব ডিলিট দেন।
আহা,
হাজার কষ্ট বুকে এখন পাই না সান্ত্বনা, প্রবাস নামের জেলখানাতে কেউ তো কারো না। মা বাপের ছাইরায় আমি প্রবাসে আইছি, সবাই ভাবে এই প্রবাসে সুখেই তো রইছি।
বাহ
এই আর কি, এটা একটা প্রবাসী গান ছিল। এবং আমাদের হচ্ছে আহ যেমন কিছু গান আসতেছে শীঘ্রই, গানগুলো মানে আইটেম সং হিসেবে এটা শীঘ্রই পাবে আমাদের ইউটিউব, মানে আসতেছে এরকম, সেটা হচ্ছে আইসো তুমি প্রাণ সজনী প্রেম যমুনার ঘাটে, তোমায় নিয়ে নাওয়ে চড়ে যাব রঙের হাটে, প্রেম সুধা পান করিব ধরব প্রেমের গান, তুমি আমার আন্ধার ঘরের পূর্ণিমারি চান।
বাহ,
এরকম টাইপের কিছু গান আসবে আর কি শীঘ্রই।
যাই হোক, খুবই সুন্দর। আচ্ছা এই গানগুলো মুখস্থ করা লাগে না আপনার? না এ হয়ে যায়, মুখস্থ করা লাগে না।
মুখস্থ তো অবশ্যই করা লাগে, মানে যখন এই গানগুলো তো আমি করছি অলরেডি, তো যেগুলো আমি করছি ওগুলো মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা
মানে
আচ্ছা, এই কয়টা গান করছেন আপনি? এই এই এই
আমি এ পর্যন্ত আমার উনিশটা গান রিলিজ হয়েছে, আর মানে এখন পর্যন্ত আমার কাছে ইনস্ট্যান্ট আরো ছয় সাতটা গান আছে যেগুলো ভিডিও শুটিং করিনি আর কি, শুধু গান হয়ে গেছে আর কি।
একটা গান আপনার শুটিং, গান কম্পোজ সব নিয়ে আপনার এভারেজ কিরকম খরচ হয় একটা গানে?
এবারে যে আসলে এটা হচ্ছে খরচের উপর ডিপেন্ড, আপনি যদি বিশ হাজার টাকা খরচ করেন ওইটা ভিডিও মানে হয়ে যাবে, আবার আপনি পঞ্চাশ হাজার এক লাখ খরচ করলেও হবে না। তো আমার নর্মালি সবকিছু মিলে এবারে যে এক একটা গানে পঞ্চাশ করে খরচ হয়, মানে অডিও রেকর্ড ভিডিও রেকর্ড থেকে শুরু করে, ঠিক আছে, সবকিছু সহ।
আচ্ছা, এটা তো ছেলে,
ভাই তো কাপড় হইলো ঠেলে পড়তেছে
ছেলে
ভবিষ্যতে কি বানাবেন বলে আশা রাখছেন?
না, দেখে তো
ভবিষ্যতে হচ্ছে আসলে কি বানাবো এটা আমি জানি না, কারণ ও যেটা হইতে চাবে আর আল্লাহ যেটা লেখা রাখছে ওটাই হবে।
ভাই বউ আছে একজন আপনার বউ নাই,
তবে আমার ইচ্ছা আছে আমি মাদ্রাসায় ভর্তি করাবো আর কি, আমার এবং ওর আম্মুর ইচ্ছা আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
বাইরে ভিডিও করে
তো গাইস মা এই হৃদয় ভাই
কিন্তু আমার মনে হয় নয় মাদ্রাসায় পড়বো।
আছেন বউ কার
পংটা ভাই, প্রচুর পংটা।
না ভালো তো এই ধরনের।
আচ্ছা তুমি বলো তো, তুমি মাদ্রাসায় পড়বা নাকি স্কুলে পড়বা?
দেখে তো
স্কুল।
দেখছেন কে মাদ্রাসায় পড়? হ্যাঁ জোরে বলো।
আপনার দেখছেন যে
আচ্ছা
আচ্ছা বলো, আচ্ছা আমি মাদ্রাসায় পড়বো।
আচ্ছা পড়বে।
তোমাদের পড়বো।
সুন্দর করে বলো, সুন্দর করে বলো।
আর তোমার মাদ্রাসা পড়বো।
তাহলে জিজ্ঞাসা
আচ্ছা তোমাকে কে বেশি ভালোবাসে বাবা? কে বেশি ভালোবাসে? আর তুমি তুমি কাকে বেশি ভালোবাসো বলো তো?
আম্মু আম্মু না, তোমার আব্বা তোমাকে বেশি ভালোবাসে না তোমার আম্মু বেশি ভালোবাসে এটা বলো।
তুমি
তুমি আরো ভালোবাসি।
আচ্ছা তুমি আমারে ভালোবাসো, তুমি কারে বেশি ভালোবাসো সেটা বলো।
আর কি ওরে ভালোবাসি,
কে ওরে ভালোবাসে না?
কি বলো তো, বলো বলো।
আর কি ওরে ভালোবাসি।
কারো বেশি ভালোবাসে?
আর কেউরই ভালোবাসো না? বাবারও ভালোবাসো না? হ্যাঁ আচ্ছা বলো তো, আমি তোমাকে ভালোবাসি।
তোমার আম্মু রে?
তুমি ভালো,
এইখানে তাকে বলো আমি তোমারে ভালোবাসি, বলো
তুমি ভালো,
সুন্দর করে বলো।
তুমি আমি ভালোবাসি,
তুমি মানুষজনের সামনে এমনি অপমান করতেছো আমাকে, ভালো করে বলো, বলো বলো।
আমি ভালোবাসি
কারে? ওই যে ওই যে ওই যে সুমাইরে,
কাকে কাকে?
তোমাদের।
তোমারে? তুমি বলে সুমাইরে ভালোবাসো না?
না তোমাদের,
তুমি যে তোমার আম্মুরে কইছো যে আমি সুমাইকে ভালোবাসি, তুমি সুমাইয়ের কথা বলো নাই?
না তোমাদের, না
সুমাইরে কি তুমি ভালোবাসো না?
মিথ্যা কথা কইছি তোমাদের,
ওই যে অনেক একটা মাইয়া আছে এই বাড়িতে, সুমাইয়া, তুমি বলে ভালোবাসো?
এই বাড়িতে পাশের বাড়ি?
হ্যাঁ, প্রেম প্রেম করবা?
ও মাই গড।
মিথ্যা কথা কইছি তোমার, তোমার ভালোবাসি,
তো তুমি মিথ্যা কথা আমার লাগে কইবা গেলে? আমার ওই দিন ওর মায়েরে কয়, ওই যে পাশের বাড়ি সুমাইয়া আছে না, সুমাইয়ারে ভালোবাসে, বিয়ে করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তুমি বিয়ে করবা? তাহলে কইছি লাগিল লেগা,
মিথ্যা কথা কইছি,
তুমি মিথ্যা কথা কই লাগিল লেগা?
মিথ্যা কথা
কেন বলবা তুমি মিথ্যা কথা?
কইছি, কইছি।
বলবা কেন বলো? কইছো?
Thanks. একটা হ্যান্ডশেক।
হাত মিলাও, ডাইন হাত।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ,
বড়িয়া। এই তো দেখতেছেন গাইস, হৃদয় ভাইয়ের ছেলে অনেক কিউট আর অনেক ভালো, মরম লগা মরম লগা।
মরণ লাগা কিতা মতো মতো রে ভাই।
তো গাইস যাই হোক, বহুত কথাই হইলো নাকি ভাই?
হ্যাঁ ভাই, অনেক কথা হইলো, তো এখন আমরা খাবো, চলেন।
আর একটা কথা কই খাবো, তার আগে আরেকটা কথা বলি, মানে না হৃদয় হৃদয় ভাইয়ের বুকলাই এনে মনে হইতেছে যে হ্যাঁ একদম ক্লোজ বাই ব্রাদার, মানে যেটা বাসায় প্রকাশ করেন তারা জাস্ট করলাম আজকে আইছি, একদিনের পরিচয়,
ধর ভাই, আপনার কথা পরে কোন আমার পেটে ক্ষুধা পটপট করতেছে, পাম দিতেছে এগুলো সব।
বাম কিছু দিতেই হয়।
ভাই ইনশাল্লাহ চলেন ভাই, আমরা আগে খাওয়া দাওয়া করি, পরে কথা হবে, ঠিক আছে?
অবশ্যই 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 অবশ্যই।
চলেন। তো গাইস আমরা এখন খাতি যাব।